এমন একজন ডক্টরকে আমি চিনি যিনি এমআরসিপি পরীক্ষার ফি দিয়েছেন, মাসের পর মাস প্রস্তুতি নিয়েছেন, কিন্তু কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্যে বাসায় বসে উনি এমআরসিপি পার্ট টু পরীক্ষাটা কমপ্লিট করতে পারেন নাই। অ্যাকচুয়ালি উনি একটা প্রশ্নেরও উত্তর দিতে পারেন নাই, because ওনার কম্পিউটারে কিছু ঝামেলা হচ্ছিল। এই যে প্রবলেম, এটা যে কারো হতে পারে। আপনার ওয়াইফাই বা নেটওয়ার্কে অসুবিধা, ক্যামেরা কাজ করছে না, অথবা মাইক্রোফোনে অসুবিধা, অথবা সিম্পল ব্রাউজারটা আপডেটেড না, এগুলোর কারণে কিন্তু আপনার এক লক্ষ দশ হাজার টাকার এই পরীক্ষাটা ক্যান্সেল হয়ে যেতে পারে। আর একটা ইম্পর্টেন্ট জিনিস হলো যে M R C P Part two exam not easy exam, like দশ জনে এখানে কিন্তু চারজন ফেল করে। তো আপনাকে কিন্তু সেইভাবে প্রস্তুতি নিতে হবে। মানে একাডেমিক্যালি আপনাকে খুব শার্প হতে হবে, প্লাস টেকনিক্যালি এই ইস্যুগুলা, প্রত্যেকটা ইস্যু আপনাকে নিজেকেই সলভ করতে হবে, কারণ আপনি এক্সামের সময় আর কারো হেল্প নিতে পারবেন না। You have to do it all by yourself. So এটা একটু কনসার্নিং ইস্যু, যেহেতু গত জুলাই থেকে যত এমআরসিপি পার্ট টু এক্সামিনি আছে, স্পেশালি বাংলাদেশে, সবাইকেই ঘরে বসেই পরীক্ষা দিতে হবে। ঘরে বসে নিজের কম্পিউটারে বা নিজের ল্যাপটপেই আপনি এই এক্সামটা দিতে পারবেন। সো ওই এনভায়রনমেন্টটা আপনাকে ক্রিয়েট করতে হবে। কি এনভায়রনমেন্ট লাগবে সেটা এমআরসিপি দি ফেডারেশন ইউকের যে ওয়েবসাইট আছে সেখানে খুব ক্লিয়ারলি বলা আছে ওয়েবসাইটে যে আপনি কি কি স্টেপস ফলো করবেন। আমি অ্যাকচুয়ালি ওয়েবসাইটে গিয়ে সেখান থেকেই দেখে দেখে আমি একটা জাস্ট সিম্পল আউটলাইন করেছি যে যে জিনিসগুলো আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যাতে করে আপনার পরীক্ষার সময় কোনো টেকনিক্যাল গ্লিচ না হয়। So stay with me, আমি চেষ্টা করব এই জিনিসটা একদম সিম্পলিফাই করে দেওয়ার জন্য। আশা করি এই ভিডিও দেখার পরে আপনার পরীক্ষা দিতে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? সো এই ভিডিওটা মেইনলি টার্গেট কাদের জন্য? যারা সামনে March twenty twenty six M R C P Part two পরীক্ষা দিতে যাচ্ছেন, তাদের তো সামনে রেজিস্ট্রেশন ডেট আসছে, জানুয়ারিতে তাদের রেজিস্ট্রেশন হবে। সো রেজিস্ট্রেশন করার পরেই আপনি এই জিনিসগুলা সবগুলা প্রিপারেশন নিয়ে রাখবেন। আপনি চাইলে এখন থেকে প্রিপারেশন নিতে পারেন, but best to prepare after January. So আমি বেসিক আইডিয়াটা দিই যে এই যে অনলাইন এক্সামটা আছে, অনলাইন এক্সামটার জন্য রেজিস্ট্রেশন টাইমলাইনটা আপনাদের মনে রাখতে হবে। যারা মার্চে পরীক্ষা দিচ্ছেন তাদের পরীক্ষার রেজিস্ট্রেশন ডেটটা হলো সিক্স জানুয়ারি। মার্চের জন্য সিক্স জানুয়ারিতে সকালবেলায় ব্রিটিশ টাইম সকালবেলা এইট এ এম বিএসটিতে ওপেন হবে, মানে বাংলাদেশি টাইম ওয়ান পি এমে ওপেন হবে। আপনি প্রথম দিনই চেষ্টা করবেন রেজিস্ট্রেশন করার জন্যে। আর পরীক্ষাটার ডেট হলো পঁচিশে মার্চ দুই হাজার ছাব্বিশ, ওই দিন হলো পরীক্ষাটা হবে। ফিটা কেমন? ফিটা হলো ছয়শো বাহাত্তর পাউন্ড, মানে বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ দশ হাজার টাকার মতো। এবং এটা রেজাল্ট কবে আসবে? আটই মে, আগামী বছর আটই মে হলো আপনি রেজাল্টটা হাতে পাবেন।
সো এই যে এক্সামটা হবে, যেটা আপনি ঘরে বসে দিচ্ছেন, এই এক্সামের জন্য বেসিক রিকোয়ারমেন্টটা কি? বেসিক রিকোয়ারমেন্ট হলো আপনার একটা খুব ভালো কোয়ালিটির কারেন্ট আপডেটেড একটা ল্যাপটপ লাগবে। ডেস্কটপেও ইউজ করতে পারেন, কিন্তু ডেস্কটপের জন্য আপনার ওয়েবক্যাম লাগবে আলাদা। কিন্তু ল্যাপটপের মধ্যে তো ইনবিল্ট ওয়েবক্যাম থাকে, ইনবিল্ট আপনার মাইক্রোফোন থাকে। সো আমি বলবো যে best to get a laptop, high quality, ভালো কোয়ালিটির আপডেটেড ল্যাপটপ। ব্রডব্যান্ড খুবই হাই কোয়ালিটির হাই স্পিড ব্রডব্যান্ড লাগবে এবং আপনি ভালো একটা ইন্টারনেট কানেকশন, লাইক ওয়াইফাইয়ের পাশাপাশি আপনি আপনার মোবাইলেও একটা ডেটা নিয়ে রাখবেন হটস্পটের জন্য ব্যাকআপ হিসেবে। আপনি যে রুমটা আপনি পরীক্ষার জন্য সিলেক্ট করবেন, এটা একটা সিঙ্গেল রুম হবে। এই রুমের মধ্যে লাইট আপ, প্রত্যেকটা এরিয়া ওয়েল লিট হতে হবে, কারণ প্রক্টর কিন্তু <clears throat> প্রত্যেকটা এরিয়া আপনার চেক করবে যে দেখান আমাকে যে কি কোথায় কি আছে। এখানে আর কেউ থাকতে পারবে না, আপনি একাই থাকবেন, ঠিক আছে? এবং বেস্ট হলো এমন একটা রুম নেওয়া যার পাশে বাথরুম আছে, যাতে করে আপনি যখন বাথরুম ব্রেক নেবেন আপনি যাতে করে সাথে সাথে বাথরুম খুব কুইকলি বাথরুমের কাজ সেরে আপনি চলে আসতে পারেন। সো প্রথমে যখন লাইক আপনি রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করার পর আপনার কাছে মেইল আসবে। মেইল আসবে কি, সেটা হলো লাইক দুইটা বা তিনটা মেইল আসবে, যাতে করে আপনার সিস্টেম রিকোয়ারমেন্ট ঠিক আছে কিনা সেটা চেক করা যায়। আপনি ওই মেইলগুলোতে ক্লিক করলে ওখানে কিছু লিঙ্ক দেওয়া থাকবে বা ওখানে কিছু স্টেপস দেওয়া থাকবে। ওই স্টেপসগুলো প্রত্যেকটা স্টেপস ফলো করে আপনি আপনার সিস্টেম রিকোয়ারমেন্ট চেক করবেন। লাইক আপনার ব্রাউজার কি আপডেটেড আছে কিনা, like Google Chrome best one, latest version আছে কিনা, আপনার পপ আপ ব্লকার অফ করা আছে কিনা, কারণ আমাদের ব্রাউজারগুলোতে ন্যাচারালি পপ আপ ব্লক করা থাকে, কিন্তু সারপাস ইউকের যে সিস্টেম আছে ওই সিস্টেমের জন্য আপনাকে পপ আপটাকে অ্যালাউ করতে হবে, কারণ সে যে এক্সাম সিস্টেমে ঢুকবে তখন যদি আপনি পপ আপ অ্যালাউ না করেন তাহলে কিন্তু আপনি এক্সাম সিস্টেমে ঢুকতে পারবেন না। আপনার স্ক্রিন শেয়ারিং অপশনগুলা ওকে অ্যালাউ করতে হবে, ঠিক আছে? সো এই জিনিসগুলো হলো খুবই ইম্পর্টেন্ট যে আপনার সিস্টেমের মধ্যে nice computer, current computer, latest computer, specially laptop, তার ওয়েবক্যাম খুব ভালো কোয়ালিটির webcam, like seven twenty P resolution or even higher, ভালো একটা মাইক্রোফোন। মাইক্রোফোন অ্যাকচুয়ালি ল্যাপটপের মধ্যে যে বিল্ট ইন মাইক্রোফোন থাকে that's good enough. And আপনার খুব ভালো হাই কোয়ালিটির একটা রুম যেটার মধ্যে আপনার লাইটিং আছে প্রপার এবং সাথে একটা ওয়াশরুম আছে, তাহলে আপনার টাইম ওয়েস্ট কম হবে। তো যখন পরীক্ষা শুরু হবে, পরীক্ষা শুরুর সময় কিন্তু আপনাকে তার আগে থেকে টাইম দেওয়া থাকবে যে এই সময় পরীক্ষা শুরু হবে। আপনাকে একটা ইমেল করা হবে, আপনি পরীক্ষা শুরুর আগেই আপনি এন্ট্রি করবেন সিস্টেমে, আপনার ইমেলে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক থেকে আপনি এন্ট্রি করবেন। এন্ট্রি করার পরে আপনি দেখবেন একজন একজন প্রক্টর বসে আছে।
উনি হলো আপনার সাথে কমিউনিকেট করবে এবং আপনাকে বলবে যে এটা করেন, এটা করেন, এটা করেন, উনি আপনাকে গাইড করবে। ফর এক্সাম্পল লাইক আপনার সিস্টেমগুলো প্রত্যেকটা চেক করবে। ফর এক্সাম্পল আপনার ক্যামেরা ঠিক আছে কিনা, আপনার মাইক্রোফোন ঠিক আছে কিনা, আপনার যে যেটা net speed, overall net connection ঠিক আছে কিনা, এবং আপনার স্ক্রিন শেয়ারিং অপশনটা ওপেন আছে কিনা, পপ আপ ব্লকার ব্লক করা আছে কিনা, যাতে করে আপনি পপ আপ করতে পারেন ফর that site, এগুলো সব চেক করবে। এবং অবভিয়াসলি উনি আপনার যে আইডি আছে সেটাও চেক করবেন যে আপনার আইডির সাথে আপনার নামের ম্যাচ করছে কিনা, ফেসের সাথে ম্যাচ করছে কিনা, এভরিথিং উনি চেক করবেন। এবং রুমটাকে পুরা রুম স্ক্যান করবেন উনি, পুরা রুমটা দেখাতে হবে, এখানে আর কেউ থাকতে পারবে না, কোনো বই থাকতে পারবে না, আর কোনো ডিভাইস থাকতে পারবে না। Just clean room, chair table আছে, হয়তো একটা পানির বোতল থাকবে, আর কিচ্ছু থাকবে না, nothing else, no books, no devices, nothing, no screen, কোনো কিছু কোথাও কোনো কিছু লেখা থাকা লাগবে লেখা থাকা যাবে না। ইভেন পানির বোতল যেটা আছে সেটার মধ্যেও কোনো স্টিকার থাকা যাবে না, সেই স্টিকারটা খুলে নিতে হবে। Like a very clean water bottle, nothing is there. আপনার এখানে আপনি কাগজ নিতে পারবেন, শুধু সাদা কাগজ নিতে পারবেন, পেন্সিল রাখতে পারবেন এবং পরীক্ষার সময় আপনি চাইলে স্ক্রিবল করতে পারবেন। পরীক্ষার পরে সেগুলো আবার ডিস্ট্রয় করতে হবে। ঘড়ি, হাতে কোনো ঘড়ি থাকা যাবে না, সেটা অ্যানালগ হোক ডিজিটাল হোক, নো ওয়াচ অ্যালাউড, ঠিক আছে। Headphone, no, you cannot use headphones, ঠিক আছে। So hoodie, can you wear a hoodie? No, you cannot wear a hoodie. So এই জিনিসগুলো আপনাকে কিন্তু খেয়াল করতে হবে। সো আমি যেটা বলছিলাম যে প্রক্টর সব কিছু যখন চেক করবেন, চেক করার পরেই হলো উনি আপনাকে টেস্ট শুরু করার জন্য অনুমতি দিবেন। এখন যদি চেক করতে একটু টাইম বেশিও লাগে, অসুবিধা নাই, ভয় পাওয়ার কিছু নাই। আপনার টেস্ট টাইমটা আপনি যখন থেকেই স্টার্ট টেস্ট ক্লিক করবেন তখন থেকেই টাইমার অন হবে। তার মানে অনলাইন সিস্টেমে, এই হোম বেস সিস্টেমে এর একটা সুবিধা যে আপনার কিছু বাফার টাইম আছে, লাইক এক্স্যাক্টলি যখন পরীক্ষা শুরু হচ্ছে, যদি আপনি তার মধ্যে সব সিস্টেম রিকোয়ারমেন্ট ফুলফিল করতে নাও পারেন, একটু সময় লাগলো টেকনিক্যাল প্রবলেমের জন্যে, একটু ডিলে হয়ে শুরু হলেও সেটা কিন্তু আপনার মেইন টাইম থেকে কাটা যাবে না। আপনি ইয়া পাবেন, আপনি একটা লাইক বাফার পিরিয়ড পাবেন। প্রক্টর যখন স্টার্ট করতে বলবে তখন থেকে আপনার টাইমারটা অন হবে। আরেকটা জিনিস হলো যে এইখানে আপনি আপনার নিজের কম্পিউটারে পরীক্ষা দিচ্ছেন, এই পরীক্ষা দেওয়ার সময় কি আপনি ব্রেক নিতে পারবেন কিনা? The answer is yes, you can take break. Break নেওয়ার সময় প্রক্টরকে বলে দিতে হবে, আপনি মেসেজ করবেন। এখানে আপনার প্রক্টরের জন্যে একটা ডান পাশে আপনার কোনো একটা চ্যাট বক্স থাকে, সেখানে আপনি প্রক্টরের সাথে সবসময় কমিউনিকেট করতে পারবেন, চ্যাট করতে পারবেন। আপনি প্রক্টরকে বলবেন যে proctor, I am going to the toilet, please allow me a bathroom break, এরকম কিছু একটা লিখে আপনি বাথরুমে গিয়ে কুইকলি চলে আসবেন। আর বাথরুমের যে টাইমটা সেটা কিন্তু আপনার মেইন পরীক্ষা থেকে কাটা যাবে, ঠিক আছে।
So আমি মোটামুটি হোম প্রক্টর এক্সামগুলার লাইক বেসিক আইডিয়াটা দিলাম। এখন হোম প্রক্টর এক্সাম শুনে আগে আমার কাছে ভালোই লাগতো, কিন্তু actually I myself is anxious. Luckily আমি যখন এমআরসিপি পার্ট টু পরীক্ষা দিয়েছি, it was like the last almost last center based exam, ফলে এই ধরনের ইস্যুগুলো আমাকে ফেস করতে হয় নাই। So I consider myself lucky, কারণ সেন্টারে তো আপনাকে হেল্প করার জন্য a lot of people are there, কিন্তু এইখানে কিন্তু you are alone. So my advice যে আপনি এই যে টেকনিক্যাল ব্যাপারগুলো আপনি আগে থেকেই প্রিপারেশন নেন এবং সবগুলা ফুললি চেক আপ করেন, ভালো একটা লোকেশন সিলেক্ট করে সেখানে আপনি পরীক্ষা দেওয়ার চেষ্টা করেন। সেটা আপনার বাসা হতে পারে, সেটা অফিস হতে পারে, সেটা কোনো একটা ডেডিকেটেড স্পেস হতে পারে যেখানে আপনি একা আছেন, যেখানে আর কেউ নাই, single room. Okay, so this is my video for M R C P Part two proctored exam, home based exam. যদি এখানে ভিডিওতে এমন কিছু থাকে যেটা আমি মানে প্র্যাকটিক্যালি এমন কিছু কভার নাও করতে পারি, সেই ধরনের ইস্যুগুলো থাকলে কমেন্ট বিলো, আমি চেষ্টা করবো সেটার আনসার দেওয়ার জন্য। আর যদি বেশি প্রশ্ন থাকে প্রবাবলি আমি এই ব্যাপারটা নিয়ে আরেকটা হয়তো ভিডিও করবো। So see you, bye bye.